বউ ভাতের দাওয়াত আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা আর যাচ্ছি না। আমরা এখন ঢাকা চলে যাচ্ছি।
মরিচ ভর্তা, কালো জিরে ভর্তা, কচু কাঁচকলা ভর্তা, পটল ভর্তা, কচু ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর এখন বাজে দুপুর 1টা। তো আজকে বউ ভাতের দাওয়াত আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আমরা আর যাচ্ছি না, কারণ রিহান অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। রিহানের অ্যান্টিবায়োটিক চলতেছে, ও খুব বেশি অসুস্থ হয়ে গেছে। আমাদের সবারই খুব একটা শরীরটা ভালো না। আর যাই হোক, আজকে আমরা ঢাকা যাব। তো ব্যাগটাকে আবার গোছাইতেছি, একটু পরে ইনশাল্লাহ রওনা দিব। এখন রিহান আবার ঢাকা যাচ্ছে, ওর অফিসে কাজ, এখন ওর সাথে না গেলেও এত দূরে জার্নি, ওকে কেমনে একা ছাড়ি, সব কিছু মিলে চিন্তা ভাবনা করে ভাবতেছি যে যাবো। তো এই গোছ গাছই চলতেছে। আর আসলে আজকে বিয়ের দাওয়াত হলো, আজকে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সব কিছু মিলাইয়ে আসলে হলো না। এখানে হালকা পাতলা রান্না বান্নার আয়োজন চলতেছে, দেখি এখানে কি রান্না হবে। শাক কি করেন? ভাজি, শাক ভাজি।
হুম।
এখানে ডিম সিদ্ধ দিচ্ছে, ডিম কি করবে?
বয়েল ম্যান করে, বিরিয়ানি ম্যান করে।
হ্যাঁ, ও বিটান মানে ওই যে ভুনা করে ওইটাই, ডিম ভুনা হবে হয়তো। তো দুপুরে তো আসলে কেউই দাওয়াতে যাচ্ছে না আমাদের, মানে সবারই শরীরটা ভালো না খুব একটা। আব্বু নিজেও ওইসব আসলে পোলা টোলা বেশি খেতে পারে না, টানা 2 দিন খাওয়ার পরে সব কিছু মিলে গ্যাস ট্যাস ফর্ম করে সবারই একটু খারাপ অবস্থা। তো ওরা টং তো আবার পাচ্ছে, আপনারা দেখেছেন টঙে রোদ পোহাইতেছে, টঙে সব রোদ পোহাইতেছে, রায়ান দৌড়াইতেছে এর মধ্যে। তার খেলার সঙ্গী সাথী কেউ নাই, সঙ্গী সাথী কেউ নাই ওর, ঘুরতেছে একা একা। আমরা এখন ঢাকা চলে যাচ্ছি, দুপুর বাজে 2টা। তো বিয়ে বাড়িতে যাওয়া হলো না, তো ভাগ্যে না থাকলে যা হয় আসলে, সবকিছু পরিস্থিতি আসলে এমন প্রতিকূল, কিছু করার নাই। তো আল্লাহ যা ভালো সেটাই করে আমাদের সাথে, এটা মেনে নিয়ে থাকতে হবে। যে আমরা এখন যাচ্ছি, এখন দোয়া করবেন সবাই যাতে সহি সালামতে পৌঁছাইতে পারি। রায়ান গাড়িতে উঠেই খাইতেছে চিপস। কি চিপস খাও?
কুরকুরে।
কুরকুরে খাই, লাল কুরকুরেটা, তাই না?
হুম।
বাসায় চলে আসছি, তো রাস্তায় প্রচুর জ্যাম, আমাদের অনেক দেরি হয়েছে আসতে। আর এসেই বাগানের ডিউটি, তো এই যে গাছগুলো নামায় নামায় এগুলোতে স্প্রে করা হচ্ছে, একটু আলোতে রাখা হচ্ছে গাছগুলো, দেখেন। তো অনেক জ্যাম ছিল রাস্তায়। আর এয়ারপোর্ট রোডে কি যেন হয়েছে, কে যেন ভিআইপি আসবে, রাস্তা ব্লক, সো ওই দিক দিয়ে আমাদের আসতে পারি নাই আমরা আজকে। আমরা আসলাম মিরপুর হয়ে, মিরপুর গিয়ে ওই দিক দিয়ে আবার আসছি, তো রাস্তায় অনেক দেরি হয়ে গেছে। আর এসেই আবার গোছ গাছ, তো মন টন খুব একটা বেশি খারাপ লাগতেছে না, কারণ আমাদের আবার যাওয়ার কথা একদিন পরেই। তো দুপুরে আমরা লাঞ্চ টাঞ্চ কিছুই করি নাই, এসে খাইলাম বুফে চকলেট, এই যে এগুলো ছিল ফেরেরো বুফে চকলেট খাইলাম, কারণ কারোই কোনো খাবার অবস্থা ছিল না। দুপুরে আম্মু বলছিল যে তোমরা ভাত খেয়ে যাও, রান্না বান্না সব শেষ, কিন্তু আমরা তখন খাইতে পারি নাই। মানে কারোই শরীরটা এত ভালো না যে ভাত টাত খাবো, এরকম কোনো কিছু অবস্থা না। তো পরে খাওয়া দাওয়া করি নাই, রাস্তায় হালকা পাতলা খাইছি, চিপস খাইছি শুধু, ওইরকম করে কিছু খাওয়া হয়নি। পরে এসে তো লাগছে খিদা এখন, আর এখন আমরা পরে বুফে চকলেট খাইলাম। তো জিনিসপত্র টুকিটাকি করে গোছায় ফেলতেছি, সব জিনিসপত্র একটু গোছাই নেই, কারণ আমাদের আবার যেতে হবে। তো যাই হোক, যেতে হবে সেটা কথা না, বাট আসলাম একটু এনার্জিও আছে, মানে অনেক বেশি টায়ার্ডও হয়ে পড়ি নাই। রায়ানও আলহামদুলিল্লাহ ভালোই আছে, বাসায় এসে আরও মনে হয় ভালো হয়ে গেছে সে, তাই না রায়ান? ভালোই লাগতেছে ওর। কই দেখি একটু, আয় যে ও আবার আয়নার মধ্যে দেখে দেখে বলে কি যে আমার চশমা পরে বেশি ভালো লাগে, নিজেকে চশমা পরে নাকি ওকে বেশি কিউট লাগে, তাই না? কি বলছো তুমি? চশমা পরে তোমাকে কিউট লাগে?
অনেক দিন ধরে ভাবতেছিলাম বাঙালিয়ানা ভোজে আবার খেতে আসবো। তো আমরা মিরপুরেরটাতে রোজার মধ্যে খেয়েছি সেহরি একদিন। তো যমুনার গেটে, যে যমুনা ফিউচার পার্কের পাশে যে গেট, ওখানে যে বাঙালিয়ানা ভোজ, এখানে আমার খাওয়ার খুব ইচ্ছা। অনেকদিন ধরে আমরা চিন্তা ভাবনা করতেছি আসবো আসবো, বাট আসা হচ্ছে না। আজকে সুযোগ হয়ে গেল। রিহান বাবা বলতেছে রান্না বান্নার কোনো দরকার নেই, চলো যাই, এমনিতেও মনটা ফ্রেশ আছে, তো এত টায়ার্ডনেসও নেই, চলো ভর্তা ভাত খেয়ে আসি। তো চলে আসছি বাঙালিয়ানা ভোজে। আর এসে দেখি এখানে একদল ল্যাটকা খিচুড়ি খাচ্ছে। তো ল্যাটকা খিচুড়ি দেখে এত লোভনীয়, রিহান বাবা বলতেছে তাহলে আমি ওটাই নিব। তো শুনলাম শুধু রাত্রেই ওনারা ল্যাটকা খিচুড়িটা রান্না করে, মানে পাতলা খিচুড়ি যেটা আমরা বলি ল্যাটকা খিচুড়ি।
মরিচ ভর্তা, কালো জিরে ভর্তা, কচু কাঁচকলা ভর্তা, পটল ভর্তা, কচু ভর্তা, টমেটো ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা, ডাল ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আলু ভর্তা।
আলু ভর্তা আর ডাল ভর্তা প্লেটার, তাই না? এটা বুফে ভর্তার প্লেটার। তা আনলিমিটেড ভর্তায় খাওয়া যাবে, তো এটা আমি চাইলে রিফিল বারবার ওরা করবে। বুফে ভর্তা প্লেটারটা আমি নিয়ে নিয়েছি, সাথে ভাত আর যে লেবু কাঁচামরিচ দিয়ে দিয়েছে ওরা। তো ভর্তা প্লেটারটা এটা কত আমি একটু প্রাইসটা একটু দেখি নাই। রোজার সময় আমরা একবার খেয়েছি, তারপরে আর আসা হয় নাই আসলে। তো দেখেন ভর্তা বাফেট 169 টাকা প্রতিজন, শেয়ার করা যাবে না। আর রাতের বেলা এদের থাকে পাতলা খিচুড়ি, খিচুড়ির আইটেম এমনি ভুনা খিচুড়ি আছে, খুবই লোভনীয়। এখন দেখা যাক, পাতলা খিচুড়ি প্ল্যাটারটা আমরা নিয়েছি চিকেন সাথে দিয়ে, তো ওইটা দিলে আমরা বুঝতে পারবো যে আসলে ওটা টেস্ট কেমন। কিন্তু দেখতে খুবই মানে লুক্রেটিভ, দেখে খুবই মনে হয়েছে যে খাই, তো এজন্য ওটা অর্ডার দেওয়া হয়েছে, এখনও শিওর না। তো আমরা ভর্তা বুফেটা খাইতে আসছি। আসলে কয়টা দিন বিয়ে বাড়ির হেভি খাবার খাওয়ার পরে ভর্তা খাইতে মন চায়, নানান রকমের ভর্তা দিয়ে ভর্তা ভাত। খিচুড়ি দিচ্ছে দেখেন, চিকেন, ডিম ভাজা, মরিচ ভর্তা দিয়ে লেবু দিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগতেছে দেখতে। খাইতে কেমন রেহানা বাবা?
আছে মোটামুটি ভালো। পোলট্রি মুরগি আগে জানলে নিতাম না।
ফিরনিটা একটু দেখেন,
দুধ ভাত, হ্যাঁ, দুধ ভাত দিয়েছে, দুধ ভাত, কোনো ফিরনি নাই,
চাল দুধ ভাত, চালটা সিদ্ধ হয় নাই, পুরা দুধ আলাদা আর চাল আলাদা, এরকম ধরনের কোনো ওটা মানে ভালো করে পুরা লস আজকে আমাদের খাবারের মধ্যে।
পুরো লস।
ফিরনিটা কোনো ফিরনি না, একদম দুধ আলাদা চাল আলাদা, চাল সিদ্ধ হয় নাই, এরকম একটা স্বাদ। তো আজকে আমাদের খাওয়ার মধ্যে এটাই সবচেয়ে বাজে একটা মানে ওয়েস্টেজ হইলো, আর কিছু করার নাই। মোটামুটি অন্যগুলো স্বাদ ঠিকই আছে মোটামুটি, বাট মিরপুরে যে আমরা খেয়েছিলাম ওখানে আমাদের মনে হয়েছে যে ওইটা বেটার ছিল। আর খিচুড়িটা শুধু মেবি রাত্রেই দেয় ওরা, খিচুড়িটা রাত্রেই ওরা দেয়, তো খিচুড়িটা টেস্ট ভালো, বাট সবজিগুলোর ভিতরে খুব একটা সিদ্ধ হয় না এরকম মনে হয়, বাট ভালো টেস্ট মোটামুটি ভালো। আর ভর্তা ভাত তো আছে মোটামুটি ভালোই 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 লাগে, খারাপ না। কিন্তু মানে মিরপুরেরটা আমার কাছে মনে হয়েছে যে ওখানকার ভর্তার টেস্ট অনেক বেশি ভালো।
রাতের ডিনারে ভর্তা ভাত খেয়ে আমরা আসছি চায়ের আড্ডায় চা খেতে। তো আজকে পুরোই বাঙালি খাবার দাবার, আর অনেকদিন পরে বেশ ভালোই লাগতেছে।
একে যাবা না এখন, এত খায় এটা, তারপরে এখন বলতেছে একে যাবা।
এত কি একটু আর এত কি খাবে এত কি গেল
কি হয়েছে? কি আর হবে, একে চল কেন, চাটা খাওয়া সব শেষ, একে যে আর কি করব।
আমার না না
এটা আজকের মতো আল্লাহ হাফেজ দিয়েই দাও।
আজকের মতো এই মতো। আল্লাহ হাফেজ, বাই বাই, আল্লাহ হাফেজ, Tata tata.
আল্লাহ হাফেজ, টাটা।